সেবামূলক প্রতিষ্ঠান লায়ন্স ক্লাব অব ফরিদপুর সিটির উদ্যোগে অক্টোবর সেবা মাস উপলক্ষে নানা কর্মসূচি পালন করা হচ্ছে। এরই অংশ হিসাবে হতদরিদ্র নারীদের মাঝে সেলাই প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করা হয়। রবিবার দুপুরে স্থানীয় একটি এনজিও কার্যালয়ে মাসব্যাপী সেলাই প্রশিক্ষণের উদ্বোধন করেন লায়ন্স ইন্টারন্যাশনালের district governor lion AKM Golam Faruk. পরে প্রশিক্ষণপ্রাপ্ত কয়েকজন নারীর মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। এছাড়া প্রতিবন্ধী নারীদের মাঝে হুইল চেয়ার এবং এক হতদরিদ্র শিক্ষার্থীর মাঝে বই বিতরণ করা হয়। এসব কার্যক্রমে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের cabinet secretary lion Mizanur Rahman, cabinet treasurer lion Saidur Rahman Khan, lion doctor Saidul Islam Khan, Lions Club of Faridpur সিটির admin officer lion Mohammad Mohsin Sharif, club উপদেষ্টা lion AKM Shamsul Alam, club director lion Mohammad Mustafizur Rahman Lablu সহ ক্লাবের কর্মকর্তারা। বিকেলে লায়ন্স ক্লাবের উদ্যোগে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সেবা মাস উপলক্ষে লায়ন্স ক্লাব ও ফরিদপুর সিটির বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে বলে জানান লায়ন্স ইন্টারন্যাশনালের district governor lion AKM Golam Faruk.
এবছর ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট এপি সিংয়ের call lead to serve, serve to live. এই উদ্দেশ্যে আমরা 9টা কজের উপরে কাজ করব। বিশেষ করে উনি এবার 3টি কজের উপর বেশি জোর দিয়েছেন, mental health and wellbeing, hunger and environment. সুতরাং আমরা প্রত্যেকটা ক্লাবের কাছে অনুরোধ করছি এজ এ গভর্নর হিসাবে, আপনারা যেন এই 3টা বিষয়ের প্রতি বেশি মনোযোগী হয়, কারণ মেন্টাল হেলথের রুগী পৃথিবীতে এত বেড়ে গেছে যেটা চিন্তার বাইরে। যেমন এখানে আমরা 40 জনের মতো আছি, যদি বাস্তব অর্থে বলি আমরা সবাই মেন্টাল হেলথ এর রুগী। হয়তো একজন ডান হাত বাঁকা, বাম হাত বাঁকা, মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, এক একজন এক একভাবে মেন্টাল হেলথ, কেউ না কেউ কোনো একটা রোগ কিন্তু আছেই আমাদের শরীরের মধ্যে। সুতরাং আমরা এইটার উপরে বেশি জোর দিয়েছি। এবং সার্ভিস, আমাদের সেলাই যেমন একটা প্রশিক্ষণ চলছে এখানে, আমার দেখে খুব ভালো লাগলো। এরকম আমাদের প্রায় বাংলাদেশেই প্রায় 200-র মধ্যে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র আছে। আমরা এগুলো এই বছরকে নিয়ে একটা ভিডিও প্রেজেন্টেশন ইন্টারন্যাশনালকে প্রেসিডেন্টে তার নির্দেশ আছে 90 সেকেন্ডের আমার একটা ভিডিও প্রেজেন্টেশন যাবে। আমি প্রত্যেকটা ক্লাবকে 2-3 সেকেন্ড করে সময় দিব, এই ভিডিও প্রেজেন্টেশনগুলো ওখানে আমরা জমা দিব। ইনশাল্লাহ আমরা ওখান থেকে কিছু সাহায্য সহযোগিতা পাবো।